তো পরিচর্যার তো মানুষ একজন আছে আমাদের, এই যে বসে বসে পরিচর্যা করছে।
হ্যালো গাইস, আমরা কি করছি? আমরা এখন গাছ লাগাচ্ছি।
আর সবজি খাওয়ার চাইতে বাজনা অনেক বেশি কষ্ট করতে হয় অনেক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Jannat, চলে এসেছি আরেকটা নিউ ব্লগ নিয়ে। এখানে হচ্ছে মাটির কাজ চলছে, মানে আমরা হচ্ছে ছাদে অনেক ধরনের হচ্ছে গাছ লাগিয়েছি। তো ওই যে হচ্ছে এখানে পানি দিচ্ছে মাটি নরম করার জন্য।
বড় বড়
আরেকটা হচ্ছে আমরা কিন্তু মাটিও এনে রেখেছি। ছাদে গাছ লাগাতে গেলে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে মাটি পাওয়া অনেক টাফ, মাটি খোঁজা অনেক টাফ, মাটি পাওয়া যায় না যদি আশেপাশে মাটি না থাকে। তো আমাদের এদিকে হচ্ছে একটু খালি জায়গা আছে, এখান থেকে আর কি মাটি উপরে তুলতে হয়, যেহেতু এটা হচ্ছে তিনতলার ছাদ, তো এখানে তোলা অনেক কষ্ট। আর গাছ লাগাতে হলে একটু তো কষ্ট করতেই হবে। এই সবগুলা, এগুলো অনেক আগের গাছ লাগানো, নতুন করে হচ্ছে এই যে এখানে মাটি আনা হয়েছে, এই যে দেখেন এখানে নতুন করে হচ্ছে বস্তায় ভরে ভরে মাটি আনা হয়েছে। আর নতুন নতুন গাছ লাগাবো, সবজি লাগাবো, নিজের হাতে লাগানো সবজি খাবো। এই যে দেখেন আমাদের ছাদে সব ধরনের গাছ আছে, ফল থেকে শুরু করে সবজি। আর আমার পেজে, চ্যানেলে আমাদের ছাদের অনেক ভিডিও দেওয়া আছে।
আমি তোমাকে লাগাবো না, আমি লাগাবো গাছ।
তো এই দেখেন, এই সাইডটাতে হচ্ছে সবজি গাছ লাগানো, আর এই সাইডটাতে হচ্ছে ফলের গাছ। তো এখানে অনেক টাইপের ফল আছে, আম গাছ থেকে শুরু করে সফেদা, চেরি, লেবু, সব ধরনের গাছ আছে। আবার এদিকে একটা ব্ল্যাক মরিচের গাছ আছে, যেটা একদম বোম্বাই মরিচের মতো ঝাল, বাট খুবই মজা। মরিচটা ছোট ছোট হয়। এই যে দেখেন ফুল এসে পড়েছে গাছের মধ্যে। আর হচ্ছে এই দেখেন ছোট ছোট কাঁচা মরিচ অলরেডি হচ্ছে, এটার মধ্যে কিন্তু অনেক হয়, অনেক। আবার এইখান থেকে চারা পড়ে হচ্ছে এখানে চারা হয়ে গিয়েছে, মানে বিচি পড়ে। তো এখানে শাকও লাগানো হচ্ছে, কিন্তু কথা হচ্ছে আমরা হচ্ছে শাকটা ওইভাবে লাগিয়ে তেমন একটা শান্তি পাই না, কারণ শাক লাগানোর জন্য বড় একটা স্পেসের প্রয়োজন পড়ে। তাই হচ্ছে অনলাইন থেকে আমরা হচ্ছে একটা বেড অর্ডার করি, যেটা হচ্ছে মূলত শাক সবজি এইসব লাগানোর জন্য। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে একদমই ওয়াটারপ্রুফ। আর হচ্ছে এখানে বৃষ্টির পানি পড়লেও কিছু হবে না। জিও ব্যাগ বলে এগুলাকে, যে অনলাইনে অনেক চলছে এখন এই ব্যাগগুলো। আর এগুলো হচ্ছে আমরা অর্ডার করে এনেছি। এখন এটাতে আপু পুরাটা মাটি ভরে ফেলছে, কারণ এটার মধ্যে সবজি লাগানো হবে। আপু এটার মধ্যে শাক লাগাবেন। অনেকগুলো বিচি হচ্ছে এনে রাখা হয়েছে, শুধু এটা রেডি হয়ে গেলে লাগানো হবে। যেহেতু এখন বর্ষার সিজন, তো দেখা যায় এখন গাছ লাগালে হবেও ভালো, কারণ বর্ষার সিজনে বৃষ্টির পানি মাটিতে পড়লে মাটির সব সবজি অনেক গ্রোথ ভালো হয়।
এই দেখেন এগুলো সবই, এটা হচ্ছে চেরি ফুল গাছ। দেখেন চেরি ফুল গাছে অলরেডি ফুলও চলে আসছে, কতটা সুন্দর। আসলে নিজেদের ছাদ থাকলে যা সুবিধা আর কি, ভাড়া বাসায় হয়তো এই সুবিধাটা পাওয়া যাবে না যদি নিজেদের বাড়ি আর কি না থাকে। যে যেমন ইচ্ছা তেমন গাছ লাগানো যায়, নিজের পরিচর্যা করতে হয়, একটা আলাদা টাইম এখানে দিতে হয়। আর প্রকৃতির সাথে থাকলে এমনিতেই অনেক বেশি হচ্ছে ভালো লাগে। আর সবজি খাওয়ার চাইতে বাজনা অনেক বেশি কষ্ট করতে হয় অনেক। তো পরিচর্যার তো মানুষ একজন আছে আমাদের, এই যে বসে বসে পরিচর্যা করছে, তার কাজ হচ্ছে সবার পরিচর্যা করা, ভাইয়ার পরিচর্যা করা, আমার মেয়ের পরিচয়।
পরীক্ষার মধ্যে কি করছে? Hello guys,
যে হ্যালো গাইস বলে দাও, হ্যালো গাইস।
হ্যালো গাইস, আমরা কি করছি জানো?
হ্যাঁ আমরা কি করছি বলো?
আমরা এখন গাছ লাগাচ্ছি।
হ্যাঁ আমরা এখন গাছ লাগাচ্ছি, সে তার মামুনিকে হেল্প করছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। জানি না সবার কেমন লেগেছে, বাট যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে হয়তো এই ব্লগটা অনেক ভালো লাগবে। আশা করি আমার ব্লগগুলো সবার অনেক ভালো লাগে। আর নেক্সট ডে আমরা কি টাইপের ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের মতামতের উপর তো অনেক একটা গুরুত্ব আছে, অবশ্যই থাকবে না কেন, তোমরা ছাড়া তো আর এই চ্যানেলও চলবে না, এইসব ব্লগও চলবে না। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।